চলে আসলাম ঈদের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। তো ঈদের দ্বিতীয় দিন নানু বাড়িতে অনুষ্ঠান ছিল এবং অনুষ্ঠান খাওয়া দাওয়া করে আমরা কোথায় ঘুরতে গেলাম তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিন্তু আমি একবারে বাঙালি বধূ হয়ে গেছে, তো আমাকে কেমন লাগছে বাঙালি বধূর সাজে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। তো দুপুরে সবাই খাওয়া দাওয়া করছে, যে বিকেলে আমাদের ফ্যামিলির টিম সবাই বের হয়ে গেছি আর সবাই কিন্তু কাপড় পরেছিলাম না, সরি সবাই কাপড় পরি নাই, এখানে কাপড় পরেছিলাম আমি, আমার আপু আর কি। তো সাথে ছিল আন্টি, বোন, আমার হাজব্যান্ড, ভাইয়া ছিল। তো এই যে হলো আমরা এখন হলো বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি যে আমরা একটু ঘোরাঘুরি করবো আর একটু খাওয়া দাওয়া করবে আর কি। আর ঈদের ভিতরে কে না ঘোরাঘুরি করে বলেন, সবাই ঘোরাঘুরি করে। আর আম্মুর কাছে তো বকা খাই। আর আমি কিন্তু আরেকটা শাড়ি পরেছিলাম, কালো শাড়ি, যেটা আমার মামা আমাকে গিফট করেছিল। তা যেহেতু আমার ঈদের দিকে কিন্তু ওইটা খুব গরম ছিল, ওইটা পরে আমি অন্য কোনো সময় একটা ভিডিও দিয়ে দিব আপনাদের। তো এখানে কিন্তু এই যে আমরা ভ্যান গাড়িতে উঠে যাচ্ছিলাম আর এত প্রচুর পরিমাণের ভ্যান যাচ্ছিলো, ভাইরে ভাই সবাই ঘুরতেই যাচ্ছে, আর কোথায় আর যাবে, বেড়াতে আর ঘুরতেই যাচ্ছে। এখানে ছিল সুন্দর একটা ফুলের গাছ। আর আমাদের এখানকার রাস্তা এত বেশি সুন্দর, কি বলবো, অসাধারণ। রাস্তায় উঠলে মনে হয় সারাদিন ঘুরতেই ভালো লাগে এ আর কি। তো আমরা দুইটা ভ্যান নিয়ে নিয়েছিলাম, যেখানে আমরা অনেকগুলো মানুষ ছিলাম, তাই দুইটা ভ্যানে কিন্তু আমরা আলাদা আলাদা ছিলাম। আর এই যে হলো আমাদের শিবচরের যে চত্বর বাস স্ট্যান্ডের, তো ফাইনালি আমাদের এদিকে একটু নামাই দিছিল, তো আমি কিন্তু পিছনে বসেছিলাম। আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল কি বলবো, সুতি কাপড় এত কমফোর্টেবল আমার আগে জানা ছিল না। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের পছন্দ খাবারের জায়গায়। সেটা কি বলেন তো, পছন্দের খাবার যেটা মেয়েদের খুব বেশি পছন্দ, খুব খুব বেশি পছন্দ, যেটা মেয়েরা সপ্তাহে যদি একবার না খায় তাহলে মনে হয় তাদের জীবন যায় আর আসে এ আর কি। তো ফাইনাল কিন্তু সেখানে চলে আসছে। আর এখানে এসে এত প্রচুর পরিমাণে লোক ছিল, ভাইরে ভাই কি বলবো, বলার কিছু নেই। মানে এত লোক কোথা থেকে আসে এর দোকানে বলতে, মানে ছোরাব ভাইয়ের, যেহেতু আমি ছোরাব মামা বলি, এটা হলো আমাদের শিবচরবাসীদের বিখ্যাত ফুচকার দোকান, ঠিক আছে। সে কিন্তু অন্য অন্য জায়গায় থেকেও তার এখানে ফুচকা খেতে মানুষ চলে আসে। অবশ্যই যদি আপনারা শিবচর আসেন, মাদারীপুর শিবচরে, অবশ্যই এই সোরাব ভাইয়ের ফুচকা খেয়ে যাবেন। তো যাই হোক, এখানে তারপরে এই যে আমি হলো ভিডিও করতেছিলাম, আর আমার পিছনে তো একজন আছেই, কারণ সে হলো আমার ভিডিও করা দেখেই চেতে যায়, চেতে চেতে যায়। আর ভাইয়াকে চেতাতে আমার খুব বেশি ভালো লাগে এ আর কি। তো ফাইনালি কিন্তু আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম, আমরা কিছুতেই মানে সময় পাচ্ছি না। হয়তো আপনারা এটা ভাববেন যে ফুচকার দোকানে কি এতক্ষণ বসে থাকতে হয় নাকি? ভাই ফুচকার দোকানে এতক্ষণ বসে থাকতে হয়, আর তার দোকানে ফুচকা খেতে হলে তো অবশ্যই সিরিয়াল দিতে হবে। এই যে দেখেন বিয়া বাড়িতে যেভাবে চেয়ার ধরে দাঁড়িয়েছিল, আমি কিন্তু সেভাবে চেয়ার ধরে দাঁড়িয়েছিলাম যে কখন খালি হবে। মনে চাইতেছিল বিডির একটা ঠুটকা মাইরা উঠাইয়া তাড়াতাড়ি ওঠ, এত কেন খাস মহিলা, আমরা কখন খাবো। যাই হোক কিছু বললাম না। ফাইনালি এই যে সিটটা পেলাম, তো আমরা এদিকে বসে পড়লাম। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল।
ইয়াম্মি ফুচকা চলে আসছে আমাদের। তো আমরা এখানে চটপটি এবং ফুচকা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এত বেশি মজা এই জায়গার ফুচকা যে একবার খাবে সে সারা জীবনও ভুলবে না, কারণ আবার এসে বলবে যে এখন আমি ফুচকা খাবো। তো এখান থেকে তো এই যে হলো আমি এখন ফুচকা খাচ্ছি। আর আমি এই ফুচকাটা যখন আমি ভৈরব যাই তখন খুব বেশি মিস করি, কারণ আমার এত মজার ফুচকা রেখে আমার ভৈরব যেতে চলে যেতে হয় এই আর কি। অসাধারণ ছিল খেতে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি হলো পুকুরের পাশে বসছিলাম। তো সবাই বলতেছে যে একটু ঢেলা লাগলে আমি পুকুরের ভিতরে ঠাস করে পড়ে যাব। আমি কি তাহলে ভালোই হবো, পুকুরের ভিতর থেকে গোসল করে যেতে পারবো এই আর কি। এরপর চলে আসলো ভাইয়া এক বক্স আইসক্রিম কিনে নিয়ে আসছে। আর এই আইসক্রিমগুলো কিন্তু অনেক বেশি মজা। এটার নাম ছিল রোবাস্তো নাকি যেন, যাই হোক। তো আইসক্রিমটা এত বেশি মজা, মানে অসাধারণ ছিল খেতে। এরপর খাওয়া দাওয়া করে আন্টিরা এখন বাসায় চলে যাবে। আর আমরা তো খুব বেশি রাগ করছি, কেন তোমরা বাসায় যাবা, ভাইয়া পোড়ায় রাইগা মাইগা আগুন হয়ে গেছে। যাই হোক, এরপর ওরা বাসায় চলে গেল আর আমরা বাড়ির উদ্দেশ্যে কিন্তু এই যে রওনা দিচ্ছিলাম। তো এই যে এখন হলো আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম। তো আজকের খাওয়া দাওয়া ঘোরাফেরা এই হলো আমাদের ফ্যামিলির সাথে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর তার সাথে ছিল আমার জামাই বউর একটু দোষটামি, ছবি তুলতে যাই আমরা দুজন হলো হেসে দিচ্ছিলাম আর তার সাথে একটু দোষটামি করতেছিলাম। আর কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম আমার বোনদের সাথে। তো আজকে এই পর্যন্ত।